কোনো কারণে বা ভুলবশত আপনার মোবাইল থেকে কোনো অ্যাপ্লিকেশন আপনি ডিলিট করিয়ে দিয়েছেন বা কেউ ডিলিট করিয়ে দিয়েছে, সেই ক্ষেত্রে আপনার মোবাইলে সে অ্যাপ্লিকেশন আর আপনি খুঁজে পাচ্ছেন না। যদি তাই হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন কিভাবে ডিলিট করা অ্যাপ্লিকেশন খুঁজে বার করবেন। প্রথম থেকে এখনো পর্যন্ত, যখন আপনি নতুন মোবাইল নিয়েছেন তখন থেকে এখনো পর্যন্ত যতগুলি অ্যাপ্লিকেশন আপনি ডিলিট দিয়েছেন সমস্ত অ্যাপ্লিকেশন আপনি খুঁজে বার করতে পারবেন। আপনার মূল্যবান সময়কে না নিয়ে সোজা নিয়ে চলেছে মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। হাতের সময় এবং মনের ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন যাতে আপনার বুঝতে সমস্যা না হয়। আর ভিডিওর সাথে আপনি আরেকটি টিপস শিখতে পারবেন, আপনার মোবাইলে থাকা যতগুলি অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনগুলি আপনার মোবাইলকে ক্ষতি করছে কি বা করছে না কিভাবে বুঝবেন সেটা আমি ভিডিও শেষে বলবো। আর ভিডিও শেষে ভিডিওর প্রথমে আপনি শিখতে পারবেন ডিলিট করা অ্যাপ্লিকেশন কিভাবে খুঁজে বের করবেন। মনে করুন আপনার মোবাইলে থাকা কোনো অ্যাপ্লিকেশন, মনে করুন এখানে আমার ক্লিয়ার স্ক্রিন আমরা একটা অ্যাপ্লিকেশন আছে, আপনি যে কোনো অ্যাপ্লিকেশন এইভাবে আপনি ট্যাব দিয়ে ধরে রাখবেন। এইভাবে ট্যাব দিয়ে ধরে রাখার পর আপনি এখানে দেখতে পাবেন অ্যাপ ইনফরমেশন, সেই অ্যাপ ইনফরমেশন বা I button, তার উপর আপনি ট্যাব দেবেন। যখন আপনি ওর উপর ট্যাপ দেবেন তখন আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন, এখানে ইনস্টল নামে একটি অপশন। যখন আপনি এই অ্যাপ্লিকেশনকে আপনি আনইনস্টল করে দেন তখন কি হবে, আপনার মোবাইল থেকে সেই অ্যাপ্লিকেশন ডিলিট হয়ে যাবে বা হারিয়ে যাবে, আপনি সেই অ্যাপ্লিকেশন খুঁজে বের করবেন না। আর সেই অ্যাপ্লিকেশনকে আপনি কিভাবে খুঁজে বের করবেন, সেই অ্যাপ্লিকেশন খুঁজে বের করার জন্য আপনি উপরের দিকে দেখতে পাবেন play store, Google play store আপনার থাকবে, সেই গুগল প্লে স্টোর উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি এর উপর ট্যাপ দেবেন তো ফাইনালি সবচেয়ে উপরের দিকে আপনি একটি অপশন দেখতে পারবেন, আপনার প্রোফাইলের লোগো দেখতে পারবেন বা ডিপতে দেখতে পারবেন, তারপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি ওর উপর ট্যাপ দেবেন তখন ফাইনালি আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন, এখানে গুগল অ্যাকাউন্ট। এখানে গুগল অ্যাকাউন্ট কি, আপনার যদি একটি অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে দেখা যাবে গুগল অ্যাকাউন্ট, যদি আপনার অনেকগুলো অ্যাকাউন্ট থাকে তাহলে দেখা যাবে এখানে ম্যানেজার গুগল অ্যাকাউন্ট। তার নিচে আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন, এর উপরে যদি আপনার অনেকগুলো অ্যাকাউন্ট থাকে এর উপরে আপনি ট্যাপ দেবেন, তো যে জিমেল আইডির মাধ্যমে আপনি সেই অ্যাপ্লিকেশনকে খুঁজে বের করতে চাচ্ছেন সেই জিমেল আইডি আপনি লগ ইন করবেন। তো ফাইনালি আপনি এখানে আরেকটি অপশন দেখতে পারবেন, এখানে ম্যানেজ অ্যাপস এন্ড ডিভাইস নামে দেখাবে সেই অপশন, সেই ম্যানেজ অ্যাপস এন্ড ডিভাইস, তার উপরে আপনি ট্যাপ দিবেন। যখন আপনি ওর উপরে ট্যাপ দিবেন তখন আপনি আরেকটি অপশন দেখতে পারবেন, এখানে ম্যানেজ নামে একটি অপশন, সেই ম্যানেজের উপরে আপনি ট্যাপ দিবেন। যখন ওর উপরে ট্যাপ দিবেন তখন ফাইনালি উপর দিকে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে একটা দেখতে পাবেন ওভারভিউ, একটা দেখতে পাবেন ম্যানেজ। আপনি অবশ্যই ম্যানেজের উপর সিলেক্ট দিবেন। যখন ম্যানেজের উপর সিলেক্ট দিবেন এখানে দেখবেন ডিস ডিভাইস। ডিস ডিভাইস বলতে কি, আমার যে এই মোবাইলটি বা আপনার যে মোবাইলটি আছে সেই মোবাইলকে বোঝাচ্ছি। আপনার মোবাইলে থাকা এখানে যতগুলি অ্যাপ্লিকেশন থাকবে সেই অ্যাপ্লিকেশনগুলি এখানে কি সেই অ্যাপ্লিকেশন দেখতে পারবেন যে অ্যাপ্লিকেশনগুলি আপনার মোবাইলে ইনস্টল করা আছে, আর আপনি সেই অ্যাপ্লিকেশন খুঁজে বের করতে চাচ্ছেন যে অ্যাপ্লিকেশনকে আপনি ডিলিট করে দিয়েছেন। তো যে অ্যাপ্লিকেশন আপনি ডিলিট করেছেন সেই অ্যাপ্লিকেশন আপনি কিভাবে দেখবেন? সেই অ্যাপ্লিকেশন ডিলিট করে দেওয়ার করেছেন, তাহলে আপনি এখানে একটি অপশন দেখতে পারবেন এর মতন, তার উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি ওর উপর ট্যাপ দিবেন তখন ফাইনালি আপনি এখানে দেখতে পারবেন এখানে একটি পাশে not install, একটা এখানে this device. This device আপনি সিলেক্ট করবেন। আপনি এখানে not install এর উপর আপনি ট্যাপ দিবেন, not install এর উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি not install এর উপর আপনি ট্যাপ দিবেন তখন আপনি এই আরেকটি অপশন এখানে দেখতে পাবেন, এখানে নেমের জায়গায়, তার উপর আপনি ট্যাপ দিবেন। এখানে আপনাকে রিসেন্টলি আপডেটেড বা নেম যে কোনো একটা সিলেক্ট দিয়ে রাখলাম আমি, আপনি রিসেন্টলি আপডেটেড এর উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি ওর উপর ট্যাপ দিবেন তখন ফাইনালি আপনি দেখতে পারবেন আপনার মোবাইলে থাকা, আপনি যখন মোবাইলটি কিনে নিয়েছেন তখন থেকে এখনো পর্যন্ত যতগুলি অ্যাপ্লিকেশন আপনি ইনস্টল করে ডিলিট দিয়েছেন বা ইনস্টল করেছেন সমস্ত অ্যাপ্লিকেশন আপনি এখানে দেখতে পারবেন, সমস্ত অ্যাপ্লিকেশন। এবং আপনি আরেকটি অপশন দেখতে পারেন এখানে গেমস। মনে করুন আপনি কোনো গেমস ডাউনলোড করেছেন, আপনি গেমের উপরে আপনি যদি ট্যাপ দেন তাহলে আপনার মোবাইলে থাকা যতগুলি গেম আপনি ইনস্টল করেছেন সে প্রত্যেকটি গেম সেখানে চলে আসবে। তা কি মূল বিষয় এটাই ছিল যে কিভাবে ডিলিট করা অ্যাপ্লিকেশন আপনি খুঁজে বের করবেন, আর সেই অ্যাপ্লিকেশন চাইলে আপনি সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর আপনাকে যে বললাম আপনার মোবাইলে থাকা যে অ্যাপ্লিকেশনগুলি আছে সেই অ্যাপ্লিকেশন আপনার মোবাইলকে ক্ষতি করতেছি বা করতেছি না সেটা আপনি কিভাবে বুঝবেন, সেটা বোঝার জন্য আপনি আবার সে প্রোফাইলের লোগো বা ডিবির উপর আপনি চলে যাবেন। এরপরে চলে যাওয়ার পর আপনি নিচের দিকে একটি অপশন দেখতে পাবেন, এখানে প্লে প্রোটেক্ট এর উপর আপনি ট্যাপ দিবেন। এর উপর ট্যাপ দেওয়ার পর ফাইনালি আপনি নিচের দিকে একটি অপশন দেখতে পাবেন, এখানে স্ক্যান নামে একটি অপশন, সেই স্ক্যানের উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি স্ক্যান এর উপর ট্যাপ দেবেন তখন আপনার মোবাইলে থাকা যতগুলি অ্যাপ্লিকেশন থাকবে সবগুলি এখানে উপরে দিকে দেখতে পাবেন, এখানে স্ক্যানিং হচ্ছে। স্ক্যানিং হচ্ছে, এখানে আপনাকে এটা বোঝাবে যে আপনার মোবাইলে থাকা যে অ্যাপ্লিকেশন সেই অ্যাপ্লিকেশন আপনার ডিভাইসকে ক্ষতি করতেছে বা করছে না। আপনার নেটওয়ার্ক যেরকম কাজ করবে সেরকম এখানে কাজ করবে। ফাইনালি এখানে দেখতে পাবেন আমার এখন স্ক্যান হচ্ছে, জাস্ট 2 মিনিট এখানে আপনি অপেক্ষা করবেন। ফাইনালি দেখতে পাবেন আমার যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেই 60টা অ্যাপ্লিকেশন আমার ইনস্টল করা আছে। সেই 60টি অ্যাপ্লিকেশনের মধ্যে আমার এখানে কি দেখা যায়, নো হার্মফুল অ্যাপ ফাউন্ড, মানে আমার সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে কোনো অ্যাপ্লিকেশন আমার ক্ষতি করতেছে না। টোটাল ইনফরমেশন আপনার কীরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।